আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনার বিষয় সেটা হলো যে পাঁচটি গুনাহ আত্মাকে অন্ধ করে দেয়। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো যে পাঁচটি গুনাহ, যে পাঁচটি পাপ একটা মানুষের আত্মাকে অন্ধ করে দেয়, তাহলে সেই পাঁচটি গুনাহ কী কী সেটা আমি আজকে ভিডিওতে তুলে ধরব। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের যে আলোচনা সেটা হলো যে যে পাঁচটি গুনাহ মানুষের আত্মাকে অন্ধ করে দেয়, এই পাঁচটি গুনার প্রথম গুনাহটি হলো গীবত। গীবত ব্যাপারে কোরআনে সূরা হুজরার বারো নং আয়াতে আমার আল্লাহ বলেন যে তোমরা কি চাও তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? তাহলে বোঝা গেল গীবত খাওয়া, গীবত গাওয়া, মৃত ভাইয়ের গোশত খাওয়া, এটা কোরআন সূরা হুজরার বারো নং আয়াতে। এবং হাদিসও আছে আল গিবাদু আসাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার চাইতেও খারাপ। আর কোরআনে আল্লাহ বলছেন গীবত হলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। তাহলে এটা একটা বিশাল পাপ, খুব জঘন্য একটা পাপ হলো গীবত গাওয়া। এই গীবত যারা নিয়মিত গাবে বা গীবত যারা গাইবে তাদের আত্মা অন্ধ হয়ে যাবে। এক। নাম্বার টু, যে গুনাহটা করলে মানুষের আত্মা অন্ধ হয়ে যায় সেটা হলো রিয়া। রিয়া মানে লোক দেখানো, অর্থাৎ লোক দেখানো যত কর্ম আছে, যেমন লোক দেখানো ইবাদত, লোক দেখানো নামাজ, লোক দেখানো রোজা, লোক দেখানো হজ, লোক দেখানো যাকাত, লোক দেখানো দান খায়রাত ইত্যাদি। এই লোক দেখানো ইবাদতকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ছোট শিরিক বলেছেন। ছোট শিরিক, লোক দেখানো ইবাদত করাটা, লোক দেখানো কিছু করাটাই এটা হলো ছোট শিরিক। এবং রিয়া, লোক দেখানো বিষয়টা আত্মাকে নোংরা করে দেয়। লোক দেখানো কোনো কিছু করলে এটা আত্মাকে নোংরা করে দেয় এবং এখলাসকে এখলাসকে হত্যা করে দেয়। মানে এখলাস মানে খলুসিয়াত, এখলাস এটা ধ্বংস করে দেয়, মানে হত্যা করে দেয় যদি রিয়া থাকে, লোক দেখানো কোনো মনোভাব থাকে। তাহলে এই লোক দেখানো কোনো বন্দেগিটা করলে, লোক দেখানো কিছু করলে তাহলে আত্মাকে অন্ধ করে দেয়, আত্মাকে অন্ধ করে দেয় লোক দেখানো কোনো কিছু করলে। তাহলে লোক দেখানো মনোভাব আমাদের ভিতর থেকে এটা দূর করতে হবে। এবং কারণ সব কিছু ইবাদত থাকতে হবে আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য নয়। তিন নম্বর যে বিষয়টা, যেই গুনাহটা করলে মানুষের আত্মা অন্ধ হয়ে যায় সেটা হলো হাসাদ বা হিংসা। কেউ যদি হিংসা করে বা হিংসা যদি তার হৃদয়ে রাখে তাহলে তার আত্মা অন্ধ হয়ে যায়। কারণ আগুনে পোড়া কাষ্ঠের মতো হলো হিংসা। যেমন কাঠকে আগুন যেভাবে পুড়ে ফেলে, ঠিক তেমনিভাবে হিংসা মানুষের নেককে পুড়ে ফেলে। অর্থাৎ আত্মা নূর চাই, আগুন নয়। কারণ হিংসা হলো আগুন। আর হ্যাঁ, আল্লাহর ভালো কিছু জিনিস, আল্লাহর জিকির বা ভালো ইবাদত হলো নূর। তাহলে আত্মা নূর চাই, আগুন নয়। তাহলে এই হিংসা এটা একটা আগুন। এই হিংসা যার মধ্যে থাকবে তার আত্মা অন্ধ হয়ে যাবে। তিন নাম্বার। চার নাম্বার যে বিষয়টা সেটা হলো কুনজর বা দৃষ্টি বেহায়াপনা, দৃষ্টির বেহায়াপনা। কুনজর মানে খারাপ নজর বা দৃষ্টির বেহায়াপনা, এটা কিন্তু একটা মারাত্মক গুনাহ। আর এই দুটি দৃষ্টির বেহায়াপনা বা কুনজর থাকে তাহলে সে মানুষের আত্মা অন্ধ হয়ে যায়। এই ব্যাপারে আমার আল্লাহ কোরআনে সূরা নূরের তে সূরা নূরের ত্রিশ নং আয়াতে আল্লাহ বলেছেন, মুমিনগণকে বলুন তারা যেন দৃষ্টিকে সংযত রাখে। আল্লাহ নবীকে আল্লাহ বলেছেন, হে নবী, আপনার উম্মত দিগকে আপনি বলুন মুমিনগণ যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। তাহলে এই যে দৃষ্টিকে সংযত রাখা, এটা কিন্তু একটা বড় ইবাদত, বড় বন্দিগি। তাহলে মুমিনগণ সবসময় এই দৃষ্টিকে সংযত রাখে, অর্থাৎ খারাপ নজর, কুনজর তাদের মধ্যে থাকে না, দৃষ্টির বেহায়াপনা থাকে না। আর যদি তাদের কুনজর বা দৃষ্টির বেহায়াপনা থাকে তা তারা মানুষের আত্মা অন্ধ হয়ে যায়। পাঁচ নম্বর যে বিষয়টা, পাঁচ নম্বর যে গুণাটা থাকলে মানুষের আত্মা অন্ধ হয়ে যায়, সে পাঁচ নম্বর গুণাটা হলো তাকাব্বুরি বা অহংকার। অহংকার কিন্তু পতনের মূল। এই অহংকার যার হৃদয়ে থাকবে তার আত্মা অন্ধ হয়ে যাবে। তাহলে অহংকার, এই যে ইবলিশ যে গুনাহ করে ধ্বংস হয়েছিল, আর সেটা ছিল অহংকার। ইবলিশের হ্যাঁ নয় লাখ বছরের বন্দিগি, ছয় লাখ মতান্তরে নয় লাখ বছরের বন্দিগি ধ্বংস হয়েছিল শুধু অহংকারের কারণে। তাহলে তাহলে ইবলিশ যে গুনাহ করে সব কিছু ধ্বংস হয়েছিল, সেই গুনাহটাই ছিল অহংকার। তাহলে এই অহংকার সম্পর্কে নবীজি বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। তাহলে অহংকার যার হৃদয়ে থাকবে তার আত্মা অন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি আজকে যে পাঁচটি গুণা আত্মাকে অন্ধ করে দেয়, এই পাঁচটি গুণা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আবার প্রথম থেকে বলে আসছি, যে পাঁচটি গুণা মানুষের আত্মাকে অন্ধ করে দেয়, এক নম্বর গীবত, হ্যাঁ, দুই নম্বর হলো রিয়া বা লোক দেখানো ইবাদত, তিন নম্বর হলো হাসদ বা হিংসা, চার নম্বর হলো কুনজর বা দৃষ্টির বেহায়াপনা, পাঁচ নম্বর হলো তাকাব্বরি বা অহংকার। এই পাঁচটা অপরাধ থেকে, পাঁচটা গুণা থেকে আমাদের দূরে থাকতে হবে। যদি আপনি প্রকৃত সুফি এবং একজন কামেল মুরিদ, কামেল ইনসান, কামেল মোকাম্মেল হতে চান বা আপনি একজন সুফি সাধক হতে চান, তাহলে এই পাঁচটা গুণা থেকে দূরে থাকতে হবে, এই পাঁচটা অপরাধ থেকে দূরে থাকতে হবে। যদি পাঁচটা অপরাধ আপনার মধ্যে থাকে, পাঁচটা গুণ আপনার মধ্যে থাকে, তাহলে আত্মা অন্ধ হয়ে যাবে। আত্মাকে যদি আপনি জাগ্রত করতে চান, আত্মাকে যদি আপনি সুন্দর করতে চান, তাহলে এই পাঁচটা গুণা থেকে দূরে থাকতে হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু।